একে অপরের হাত লাগালো সেটির কোনো নিষেদ্ধ তো বাকি রইল স্বামী স্ত্রীর লজ্জাস্থানে চুম্বন করা যাবে কি না তো এটি একটি এমন বিষয় যেটা আমরা রুচির বিষয় মনে করি সেখানে আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রীর লজ্জাস্থানে একে অপরের চুম্বন করতে পারবে কি না লজ্জা নয় জানতে হবে কোপিয় পর্দার আড়ালের মা ও বলে আপনারা আমার এই গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন তো না করে চলে যাচ্ছে আমাদের মন পর্বে স্বামী স্ত্রী একে অপরিহ্যস্থান দৃষ্টিপাত এবং চুম্বন করা যাবে কি না আবার কেউ কেউ এই প্রশ্ন করেছেন যে সেইখানে দেখা এবং চুম্বন করা যাবে কি না প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ইসলামিক শরীয়তের দৃষ্টিতে কেননা ইসলামিক দৃষ্টিতে ইসলামী শরিয়াতের দৃষ্টিতে লজ্জানো জানতে হবে কারণ এটি ইসলাম পরোক্ষভাবে বলেছেন যে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যখন এই এলেম দান করতেন তোমাদের নবী কি সবকিছু শেখান যে বাথরুমে কি করতে হবে সালমান পার্সে সেদিন অত্যন্ত সুন্দর জবাব দিয়ে বলেছেন কারণ এই এটি জানা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা এটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় স্বামী স্ত্রীর স্বামী স্ত্রীর একটি পরিপ্রেক্ষিত বিষয় আল্লাহ রাসুল সেদিন সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো তোমার স্ত্রীকে ছাড়া কেননা এই ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রী একে অপরের পোশাক তাদের সাথে ফিজিক্যালি ক্লোজ হওয়া যায় এই যদি কোনো ব্যক্তিতে না হয় তাহলে লজ্জা দিকে আকর্ষণ করা যায় সেই ক্ষেত্রে দৃষ্টিপাত করা নিষেধ না হারা স্বামী তার স্ত্রীর লজ্জাস্থানের দিকে তাকাতে হবে এটা কোনো নাজায়জ বিষয় না কারণ যেহেতু লজ্জাস্থানের দিকে দৃষ্টিপাত করলে দোনো চাহিদা বেড়ে যায় তো এটি সম্পূর্ণ ব্যক্তিগত একটি বিষয় যদি কেউ এমনটি করেন তাহলে এটি শরীরে কোনো নিষেধ নেই সুতরাং এ বিষয়ে বলা যায় যে স্বামী স্ত্রী একে অপরের পুরো শরীরের দিকে দৃষ্টিপাত করতে পারে এই বিষয়ে কোনো নায় বা কোনো ফতোয়া নেই এছাড়া লজ্জাস্থানে একে অপরের হাত লাগালো সেটিও কোনো নিষেধ নেই তো বাকি রইল সামনের স্ত্রীর লজ্জা করা যাবে কি না তো এটি একটি এমন বিষয় যেটি আমরা রুচির বিষয় মনে করি সেখানে মুখ লাগানো অনেকগুলো কারণ রয়েছে তা উচিত না আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা যে বৈধ গ্রন্থ দিয়েছেন স্বামী স্ত্রীর সঙ্গে রিলেশন কিন্তু সেই ক্ষেত্রে সেই স্থান থেকে কিছু নাপাক কিছু জিনিস বের হয় তা কিন্তু মুখে গেলে একটি খারাপ একটি কাজ হবে দ্বিতীয় কারণ হচ্ছে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্মানিত অঙ্গ হচ্ছে মুখ চেহারা বাড়ানো লজ্জাস্থানের কাছে মুখ নিয়ে যাওয়া কিন্তু এটা উচিত হবে না তাছাড়া মুখ দ্বারা কিন্তু আমরা আল্লাহ তালার কালাম পাঠ করি তো সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর লজ্জাস্থানে মুখ লাগানো তাছাড়া লজ্জাস্থান থেকে সংক্রমণ বের হতে পারে তার জন্য এটি নিষিদ্ধ নিষেধ করা হয়েছে এবং নিজের জীবনের দিদা লক্ষ্য করে এটি না করাই ভালো এটি একটি ব্যক্তিত্বের বিষয় তো নিজের স্ত্রীর সঙ্গে এগুলা না করাই ভালো তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন যদি এই আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন